আব্বহরা জিয়াল্লাহু তালা আনহু বলেন আল্লাহ্ নবী বলেছেন বলুন ইয়ে দেব মাকান আকাবলা অযু অতীতের সব পাপকে মিটিয়ে দেয় অজু কিন্তু খুব গুরুত্ব সহকারে করা লাগবে মিরপুর দাওয়া সেন্টার আবদুর রাজাকবিন নিসু জুমার খোতবা দিয়ে আপনি দেখতে চাইলে বিস্তারিত দেওয়া আছে পবিত্রতা নিয়ে দুই তিন মাস যাবত আলোচনা আছে তো সুন্দর অজু কি তা আমরা বিস্তারিত বলেছি এতটুক যে প্রত্যেকটা অঙ্গ ধর পরে পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার সুন্দর অজু কবজি পর্যন্ত একবার ধুইতে যদি দশ বার পানি লাগে লাঘব কবজি পর্যন্ত ভেজে গেলে একবার ধোয়া ধোয়া জায়গা পানি দিয়ে ধর নাম তৃতীয় বার ধর দ্বিতীয় বার ধর ধোয়া জায়গা পানি দিয়ে ধর নাম তৃতীয় বার ধর চলুন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বললেন ইয়া মুহাম্মদ হাল তদরি ফিবা ইয়াতাসিমুল মালাউল আলা মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে সাহাবীগণ ফেরেশতাগণ কি বলাবলি করছেন এটা কি আপনি বলতে পারেন তখন আমাদের নবী বলছেন না জি হ্যাঁ আমি বলতে পারি ফিরকা ফারা কি করলে আদমের ছেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই নিয়ে কথা হচ্ছে উপরে জি আমি বলতে পারি কি করলে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই নিয়ে কথা হচ্ছে আর কথা আল্লাহ তালা আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে এ দেখেন আল্লাহ আমাদের নবীকে ডাকছেন মোহাম্মদ বলে জিব্রাইল আলাহ ইসলাম আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে মোহাম্মদ আকবির ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলেন জিব্রাইল বলছে আমাদের নবী জিব্রাইলকে ডাকতেন মোহাম্মদ বলে আমার জিব্রাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আর সাহাবিগণ আমাদের নবীকে ডাকতেন এইভাবে আল্লাহ রসল আমি এটা করব। আল্লাহ রসোল আমাকে একটা আমলের কথা বলে দেন তো আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল করেছেন আল্লাহ রসুল খেয়েছেন এইভাবে সাহাবিগণ বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে মোলোমা জনগণ বলে হুজুরে পাক সাল্লি সাল্লাম বলেছেন হুজুরে পাক হুজুর মানে হলো হাজের যিনি মরেননি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মরেননি যার জানে না ওই নামটা ওরা বাড়িয়ে দিয়েছে যে হুজুরে পাক সাল্লি সাল্লাম তাহলে আল্লাহ বলতেন মোহাম্মদ জিবরাইল বলতেন মোহাম্মদ সাহাবিগণ বলতেন আল্লাহর রসুল করেছেন খেয়েছেন দিয়েছেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন বলে হুজুরে পাক সাল্লাম বলেছে। সাহাবিগণ যেটা বলতেন সেটাই বলতে হবে আল্লা নবী বলেছেন আল্লাহ নবী করেছেন আল্লাহ নবী খেয়েছেন এইভাবে বলতে হবে হুজুরে পাক নয় ওটা মিথ্যা কথা আমাদের নবী বলেন জি আমি বলতে পারি ফেরেস্তাগণ বলা বলি করছেন উপরে যে আদমের ছেলেমের পাপ মিটে যাই কিসে মান বেড়ে যায় কিসে এক সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই মেলা জামাতে পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় পাপ মিটে যায় মান বেড়ে যায় তিন মাসাজেদ সলাতের পরে মসজিদে বসে বসে তাজবি তলির জিগিরাজগার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এরপর আল্লাহ নবী বলছে মান ফাল আশা আসাবে খাই ও মাতা এমনটা যে করল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এমনটা যে করল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তারপরে তারপরে আল্লাহ নবী বলছেন যে এরপর লোকটা হয়ে যাক ইয়মিন ওয়ালাদহমিন খাতিয়তিহী লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এদিকে খেয়াল করো সুন্দর করে অজু করলে পায়ে হেঁটে মসজিদে গেলে সলাতের পরে বসে তাসবি করলে এক পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই এখন মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো দুটাই সময় মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় মানুষের পাপ মিটে যায় মান বেড়ে যায় এক দুই মরে ভালো ভালো বেঁচে থাকা তিন হয়ে যায় দিনের মতো তার যাওয়া যেদিন মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এই মেঘ মেয়ে মানুষ তুমি গল্প করছো কেন সরবনে তুমি খেয়াল করো না আমি কি বলছি বলেন মহিলা মানুষ আপনি বলেন তো দেখি কি আপনি বসে আছেন নাকি ধান্দা করছেন নাকি কথা বলছেন কেন এক পাপ মিটে যায় যায় মান বেড়ে দুই মরে ভালো বেঁচে থাকা ভালো তিন হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এই তিনটা হয় তিনটা কি কি বলেন তো দেখি এক একটু মনে নাই পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে এবার কাজও তিনটে হয়ে যায় তিনটে তো কাজও তিনটে এক সুন্দর রজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সালাতের পরে বসে লাভ সালামের পরে আসবে আগে মানে ইবাদতের সাথে তার ভালোবাসা নেই কার চাপে গেছে মহিলা পুরুষ সব একে ঠক ঠক করে সিঁজে দিল কি যে বললো না বললো পরিবর্তন হয়তো হবে আপনার পরিবর্তনের জন্য এসেছে অযথা মারামারি করে মানুষের সাথে অন্যায় অবিচার করে মানুষের প্রতি জুলুম নির্যাতন করে মানুষকে অপমান করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করি না সদাচরণের কথা আপনাকে আমি অনেক বলেছি সদাচরণ এমন একটা ইবাদত যে ও নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি ভালো আচরণের আচরণটা একটু ভালো করেন মুখখানে একটু ভালো করেন বউকে গালি দিবেন না মানুষজনকে গালি দিবেন না ক্ষমতা দেখাবেন না দাপট দেখাবেন না মাটির মানুষ বাস এসেছি চলে যাব কারো ক্ষতি করবেন না কারো ব্যাপারে মামলা করবেন না প্রতিশোধ নেবেন না প্রতিশোধের পাতা ছেড়ে দেবেন এভাবে প্রতিশোধ নেই প্রতিশোধ নেই প্রতিবাদ নেই প্রতিশোধ নেই মামলা নেই কই আমার বিরুদ্ধে কেউ যদি বলে বলতে বলতে যখন থেমে যায় গালি দিতে দিতে তখন আমি আবার রিং দিয়ে বলি ভাই যান মোবাইলে টাকা শেষ হয়ে গেছে আরও কিছু যদি গালি থাকে তো এই যে বলে নেন এখন আর তো নেটে যেভাবে যে যেভাবে চায় একবারে ধুয়ে ছেড়ে দেয় ওরা আমি নামও নি ওকে গালি দেওয়া পেশাব করে দেওয়া তো বহু দূরের কথা ওটা তো প্রশ্নই আছে না নব্বই সাল থেকে মাঠে আছে নব্বই সাল থেকে এখন পর্যন্ত মানুষের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন হয়নি সম্মানিত দিনী ভাই বোন প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই জীবনে কারো বিরুদ্ধে মামলা করতে যাবেন না কোর্ট নেই প্রতিশোধ নেই প্রতিশোধ নেবেন না খালি মাপ আল্লাহ বলছেন আমাদের নবীকে ফাফানো আপনি মানুষকে মাফ করুন মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য পাল্টাবি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান মানুষের বিরুদ্ধে যাওয়া তো বহু দরকার মানুষের বিরুদ্ধে যাবেন না জীবনে কোনো দিন কাউকে খাটো করবেন না কাউকে অপমান করবেন না দল সংগঠন করবেন না দল সংগঠন করলে আপনার ভিতরে সংকীর্ণতা আসবে মানুষের বিরুদ্ধে বদনাম করা ছাড়া আপনার বাঁচার কোনো পথ থাকবে না কারো পক্ষে যাবেন না মাথাটা খালি থাকবে একবারে ভিতরটা খালি থাকবে কারো পক্ষে নয় কারো বিপক্ষে নয় মোহাম্মদ সাল্লা সাল্লামের সাথে বাস পাঁচ অক্ত সালাদ হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা পিটা হারাম আড্ডা পিটা জীবনের জন্য হারাম মসজিদে নামাজ পড়ে এসে এসার সলাত পড়ে এসে দোকানে বসে যে আপনি গল্প করছেন ল্যাংটা মেয়ে যে নাচছে তো ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে যান এটা স্বভাব হলো আপনার স্বভাবই খারাপ আপনার খাসলোক খারাপ আপনার অভ্যাস খারাপ কেমনে আপনি বলছেন যে আমি ভালো মানুষ আপনার স্মরণ হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার লজ্জা হয় না কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন কেন কেন আপনার স্মরণ হয় না কেন পাঁচাত্তর সলা হালাল রুজি কোরআন তেলাত অন্তত সরাই এক লাস তিনবার পড়লে বাস নেই কি নেন নেকি লুটে নেন ব্যাগ ভর্তি করে নেন শ্বাস বন্ধ হলি সময় শেষ একবার পড়লে দশ পারা আর একবার পড়লে দশ পারা আর একবার পড়লে দশ পাড়া তিরিশ পড়েন দোকানে বসে আড্ডা পিটেন কেন পুরুষ মানুষ আপনি আপনার স্ত্রী ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে যায় কেন বগড়া যায় কেন ওর স্বামী মরেছে ওর দেবর মরেছে ওর ভাসুর মরেছে ওর বাপ মরেছে ওর শ্বশুর মরেছে ওর গ্রামবাসী মরেছে ওর বংশের লোক মরেছে ও কোন শরমে বাজারে যায় কোন লজ্জায় যায় কোন হায়ায় যায় আপনি কখনো সেই জন্য যায় আপনাকে আমি মানুষই মনে করি না আপনি একটা পশু প্রাণীর মতো বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখে ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী বাল হাজাল বরং তার চেয়ে খারাপ আপনি আছেন আপনার স্ত্রী আছে আপনার ছেলে আছে আপনার মেয়ে আছে আপনার জামাই আছে সবাই মিলে টিভি চালু করে দিলে বেটি ছেলে দেখছেন তখন আপনি মানুষ আপনাকে যে মানুষ বলে সেই পশু আমি তো বলিনি কোনোদিন আপনাকে আপনার চরিত্রকে আমি গরু ছাগলের মতো মনে করি কুকুর সিডালের মতো মনে করি পশু প্রাণীর মতো মনে করি আর আপনার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি তিরিশ বছর থেকে বলছি চৌত্রিশ বছর থেকে বলছি আপনি পুরুষ মানুষ আপনার বউ ভ্যানিটি হাতে করে যায় কেন বাজারে যাবে কেন কই আমরা তো কোনোদিন যাইনি আছি তো বেঁচে পুরুষ মানুষই যায় না বেটি ছেলে মহিলা তো বহু দূর আপনার কেন চলে আপনার শরীরে রক্ত নাই সবই পুজো আপনার খারাপ লাগে তোমার অবশ্য ওভাবে সাড়া চানি তোমার মাই এখন বসে আছে ল্যাংটা হয়ে তোমারই একটু স্মরণ হওয়া দরকার তোমার একটু লজ্জা হওয়া দরকার আর তোমার বাপকে তুমি চাচা বলবে আজ থেকে বাপ বলিও না তোমার বাপের কারণে এটা হয়েছে এই কথা আমি বহু দিন বলেছি তোমার মায়ের কারণে এটা হয়েছে বহু দিন বলেছি যে মা হলে চারটে জিনিস লাগে মা হলে কটা জিনিস লাগে চারটে এক লেতুয়াল্লে মহম্মদ ও তার ছেলে মেয়েকে বিদ্যে শিখিয়ে দিবে তার মানে মা দুই অলে তুয়াদ দেব না তার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিবে তার মানে মা তিন অলে জেলা হন না ছেলে মেয়েদেরকে চুল চিরনি করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে হবে তার নাম মা চার আলে তাকুমা লাইহিন না ছেলে মেয়েদের উপরে পাহারা দিবে তার নাম মা চারটে এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তিন পরিপাটি করে রাখবে ছেলে মেয়েকে চার পাহারা দিবে তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার গায়ে দশ লেখা আছে গেঞ্জি কেন তোমার গায়ে কার্টনওয়ালা গেঞ্জি কেন তোমার মা যদি পাহারাই দেয় তাহলে তোমার বনের নখটা বড়ো কেন তো নখ বড়ো রাখে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা তোমার বনের নখটা বড় কেন তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার বনের নখ বড়ো নখে নেইল পালিশ আছে ভুরু তুলে চিকন করে রেখেছে এটা শিষ্টাচার হলো কি তোমার মা কি পাহারা দেয় তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তোমরা হয়ে গেছো তোমার মা শিষ্টাচার জানে না কি জিনিস এমনি খাই থাকে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো তুমি যেমন দোকানে বসে আড্ডা পিঠো ল্যাংটা নাচে বসে আরেকজনের বদনাম করো বহুদিন থেকে বলছে তিনটা কাজ করো জান্নাত পাওয়া যাবে এক মুখখান বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া হবে না তিন পাপের জন্য কাঁদতে হবে আল্লাহ নবী বলছেন কেউ যদি পাপের জন্য কাঁধে গাভীর বাট বান ওলান থেকে চাঁদ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে জাহান নামে যাবে না তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এক মুখটা বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না তিন পাপের জন্য দুই তিন চার কাঁদতে হারাম বাড়িতে কারফু জারি থাকবে দশটার পরে কেউ ঘুমাবে না পড়াশোনা ছাড়া একরাহুল কালামাবাদ আলী সায়ে এক রাহুল নবাকাল আলী সায়ে আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহ নবী সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এটা নীতি এটা শিষ্টাচার এটা নীতি এটা শিষ্টাচার একবারে বাড়িতে কারফিউ জারি থাকবে দশটার মধ্যে সবাই ঘুমিয়ে যাবে দুইটা একটা তিনটা পর্যন্ত গল্প চলছে মা বেটি বোন সব গল্প করছে টিভি চলছে এরা গরু ছাগল পুকুর সিরিয়াল পশুপ্রাণী ইতর শ্রেণীর মানুষেরা নিম্ন শ্রেণীর মানুষেরা অশিক্ষিত মানুষেরা অভদ্র মানুষেরা এদের কাছে বিদ্যা নেই এদের কাছে বুদ্ধি নেই এদের প্রাণীর মতো জীবন বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না বোঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণীর মতো মাজাল বরং তার চেয়ে খারাপ বাস দশটায় ঘুমিয়ে যাবে আর তিনটায় উঠবে কতক্ষণ ঘুম হলো পাঁচ ঘন্টা রান তিনটে উঠে সুন্দর করে উজু করে দূরে কাজ সলাত আদায় করে এখন প্রয়োজনীয় কথা বলতে হবে ছেলে দাও মেয়ে দাও বগুড়া শহরে জমি দাও একটা ভ্যান দাও পরিবারটা সুন্দর করে দাও যা প্রয়োজন সেটার কথা বলতে হবে দেওয়ার জন্য প্রতীক্ষমা কে বলবে জীবনটা তো তার গরু ছাগলের মতো ও তো রাত ঘুমিয়েছে ওই ঘরে ওর মা দেখে মোবাইলে ল্যাংটা মেয়ে এ দেখে ওর বাপ দেখে স্বামী দেখে ও ঘর ছেলে দেখে ও ঘর মেয়ে দেখে গোটা পরিবারটাই কুকুর শ্রীগালের মতো পশু প্রাণীর মতো বিবেচনা নাই বিবেচনা করে বলো জিনিসই নাই বিবেচনা কি জিনিস কোরআন মাজিদে হাজার জায়গাতে আল্লাহ বলছেন লায়া খেলুন ওরা বিবেককে চর্চা করে না ওরা বিবেককে চর্চা করে না ওরা বিবেক বিবেচনা করে কথা বলে না বিবেক বিবেচনা করে বিবেক দিয়ে বিবেচনা করে চিন্তা ভাবনা করে জীবন কাটায় না এমনিতে ফোরে পড়ে মেয়ে তিনটা প্রাইভেট নাইনে পড়ে তো পাঁচটা প্রাইভেট ইন্টার পাস করেছে কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তো জয়টা মাও জানে কি জিনিস জানে না কি জিনিস মেয়ে ভালো সব বলছে মেয়ে আমার সব বলছে জানেন না আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমার মেয়ে লন্ডনে পড়ে এটা নিয়েও ব্যস্ত ও ডাক্তারই পড়াচ্ছে ও তো ডাক্তার আরো পাঁচজন পুরুষের সাথে ওই মহিলা কো থাকতে হয় তখন একটা মেয়েকে উলঙ্গ করে রাখা হয় অপারেশনের জন্য সবাই একসাথে আছে হাসাহাসি হাসি করছে লাফালাফি করছে সরকার ইন্ডিয়া থেকে মহিলা ডাক্তার নিয়ে এসে মহিলা বিশ্ববিদ্যালয় খুলে পড়াবে আর মেয়েকে পড়াতে হবে না পুরুষ দিয়ে চিকিৎসা চলে যে কোনো চিকিৎসা পুরুষ দিয়ে চলে রুচি হয় না নেবেন না বাঁচতেই হবে মরে যাবো তাতে কি আছে আমি তো করোনা দিয়ে মাস্ক দিয়ে বাঁচতে চাইনি আমি বিমানেও বলেছি আমি ওই নাম বলেছি যে আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেভাবে আমার ভাগ্য লিখা হয়েছে তাতে আমি সন্তুষ্ট সেই দিন যদি আমার ভাগ্যে করোনা লেখা থাকে আজকে যদি আমি পাথরের ভিতরে ঢুকি তবুও করোনা আমাকে ধরবেই আর সেই দিন যদি আমার ভাগ্যে করোনা না হয়ে থাকে যার করোনা হয়েছে ওর গায়ের সাথে যদি আমি লাগিয়ে বাকি জীবন আমাকে করোনা ধরবে না আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি বরং করোনা ভাগ্যে লিখা হয়েছে ওটা কেটে দর দুটা পথ আছে করোনা ভাগ্যে লিখা হয়েছে এটা কেটে দর দুটা পথ আছে এক লাইরদুল কাজাইল্লা বিল ভাগ্য পরিবর্তন করা যায় দোয়া দিয়ে রাতে উঠে আল্লাহ করলে যেটা ভাগ্যে লিখা আছে আল্লাহ ওটা কেটে নতুন ভাবে লিখে দেন আরেকটা বোখারি মুসলিমের হাদিসে এসেছে মানসাররাহু ইয়াবসুতাল্লাহু ফিরিজকি ওয়া ইলসার ফিয়াসরি ফালিসরাহমাউ কেউ যদি চায় আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দাও কেউ যদি চায় আমার বয়সটা একটু বেশি করে দাও তাহলে সে যেন সদাচারণ করে সদাচারণ দল করলে সদাচরণ টিকবে না সংগঠন করলে সদাচরণ টিকবে না প্রতিবেশীর সাথে ঝগড়া করলে সদাচরণ টিকবে না মামলা করলে সদাচরণ টিকবে না ক্ষমতা দেখালে সদাচরণ টিকবে না মাটির মানুষ নরম হয়ে বাঁচেন ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট তো ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখে দলীয় দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না হ্যাঁ এরকম কথা বলে বেঁচে থাকার চেষ্টা করিয়ে না বদনাম করে গিবাদ করে একদিন বেঁচে থাকার দরকার নেই বদনাম ছাড়া গিবাদ ছাড়া বিরোধিতা ছাড়া বাঁচা যায় এই যে দেখেন বাজারে না গিয়ে বাঁচা যায় যে আছে তো বহু দূর কথা বউ বাজারে যাবে এটা বউ তো স্বপ্নেও দেখে না আবদুল্লার মা বাজারে যাবে এটা আবদুল্লার মা স্বপ্নেও দেখে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা ভ্যানিটি ব্যাগ তো বহু দূরের কথা আপনার চলছে কেন আপনি কাপুরুষ অশিক্ষিত মানুষ সেই জন্য চলছে আপনার জীবন পশু প্রাণীর মতো হে মে কথা বলছো কেন তোমার বাপ নেই তোমার মা নেই তোমার মা কি করে তোমার মা হলে চারটা জিনিস লাগে এক তোমার মা তোমাকে বিদ্যা শিখাবে কি বুঝে তোমার মা তোমাকে বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার তো তোমার মায়ের কাছে ঘোড়ার ডিম ঘোড়ার ডিম কেউ দেখেনি মানুষে বলে ঘোড়ার ডিম তো শিষ্টাচার ও ঘোড়ার ডিম কেউ জানে না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি তোমার মা তো তোমার ছোট বোন ভাইয়ের পেশাব পায়খানার জন্য একটা পট কিনে নিয়ে এসেছে ঘোড়া এই ঘোড়াটা তো আমাদের মাসে না হয় মাথা কেটে দেওয়া হবে না হলে তোমার মা তো রেখেছে মাস মাস বছর বছর আছে তোমার মায়ের কোনো অনুভূতি কাজ করে না তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস কি পাস কালকে আল্লাহ একটা উপদেশ বই আছে বই নাম ছবি মূর্তি আল্লাহ নবী বাড়িতে ঢুকে কোন পাত্র জাতীয় যদি ছবি মূর্তি পেতেন তাহলে একবারে ভেঙে চৌচির করে দিতেন বাড়িতে ঢুকে কোন কাপড়ে ছবি মূর্তি আছে এটা দেখলে ছিঁড়ে দিতেন দরজায় দাঁড়িয়ে যেতেন দরজায় তোমার মা একটা এ নিয়ে এসেছে প্লেট কিনে নিয়ে এসেছে তাতে চিংড়ি মাছ আছে তোমার মা একটা বাটি কিনেছে তরকারির সেটা হলো রুই মাছ তোমার মা একটা আইনে কিনেছে সেটা হলো কাতল মাছ বলো তোমার মা শিক্ষিতা প্রাণীর মতো জীবিকা নির্বাহ করে হবে বল হিসাব ক্ষমতা দেখাবেন না দাপট দেখাবেন না দোকানে বসে আড্ডা পিটবেন না মাথায় টুপি দিয়ে ল্যাংটা মেয়েকে দেখে জীবন কাটাবেন না জান্নাতের মেয়ে এরকম নয় জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাপ ব্যাপার জান্নাত যা কিছু আছে অন্য কিছু শুরু নারী দিয়ে সাজানো আছে আর এমন চ্যালেঞ্জ করেছেন ওদের ব্যাপার আল্লাহ তালা বলছেন জান্নাতের নারী এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুগুর মধ্যে লুকানো মুক্তা ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওদের মাথায় থাকবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো চুল ওদের চক্ষু হবে লম্বা লম্বা ডাগর ডাগর টানা টানা সুন্দরী হওয়ার জন্য যত পথ ঘাট আছে সব তাদের কাছে আছে এই নারী ভোগ করতে হলে এই পতিতালয়ের মেয়ে রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিয়া ঠান্ডা করে দিনরাত রাত কাটিয়ে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব থাকে না যেন চরিত্র পরিবর্তন করতে হবে আজকে এখনই ভাই ভাই গন্ডগোল হয়েছে আপনার কারণে আপনি বড় আর আপনার ছোট ভাই ছোট এরপরে ছোট ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে আজকে আপনাকে ক্ষমা নিতে হবে গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে মহিলা মানুষ আপনি আপনি ছোট যা যা বুঝেন আপনারা যা বড় যাই কারণে গন্ডগোল হয়েছে আপনি ছোট আপনাকেই আপনার বড় যার হাত ধরে ক্ষমা নিতে হবে আজকে নিতে হবে মানুষের মতো হ্যাঁ চলতে হবে যায়ের বদনাম করে বোনের বদনাম করে ভাইয়ের বদনাম করে দিন কাটে লাভ নাই সন্ধ্যা হয়ে গেছে সময় শেষ